আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবারকাতু আলুর সিন্ডিকেট সারা বাংলাদেশ জয়রা আলু দেখেন ৪৫ টাকা আলু বিক্রি করবে কিনার মতো লোক পাইতেছে না ৪৫ টাকা মাত্র আলু আর সেই আলু খুচরা এসা কীভাবে মানুষের কাছে সত্তর আশি টাকা বিক্রি করতেছে পুরান আলু বর্তমান একেবারে নষ্ট হয়ে যাইতেছে যারাই সিন্ডিকেট কইরা বিশাল বড় বড় গোডাউন মজুত করে রাখছো আলুর ব্যবসায়ীরা বড় বড় আলুর আলদাররা তারা এখন বসবা নতুন আলু আসছে এই পুরান আলুগুলা কেউ খাবে না আর এত টাকা দাম দিয়া এখন নতুন ওই পঁয়তাল্লিশ টাকা করে কেজি কিন্তু জনগণের কাছে আস্তে আস্তে সেই আলু সত্তর থেকে আশি টাকা হয়ে যায় এই সমস্ত অনিয়মগুলা যারা করে দেখেন এই জব্বার সাপ তাদেরকে আস্তে আস্তে ধরতেছে এই আলুর অনিয়মগুলা ধরতেছে জব্বার সাপ জব্বার সাপ শুধু আলুর অনিয়ম না প্রত্যেকটা সিন্ডিকেট ব্যবসায়ীকে উনি ধরতেছে দৈনিক দৈনিক দুই সাইডটা সিন্ডিকেট ব্যবসায়ীকে উনি ধরতে আসছে তবে একে এর মতো আরও অনেক জব্বার সাহকে প্রয়োজন এই সমস্ত সিন্ডিকেটগুলো ধরার জন্য দেখেন আলু ব্যবসায়ীদের কি অবস্থা পুরা ভিডিওটা দেখে আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে কারা লোকগুলো ভেতরে

আমরা শুধু যত বেশি আমরা মূল্য তালিকা কোথায় আপনার ওইটা দেশি আলু লেখা আছে 56 টাকা কেজি দেখি আপনার ক্যাশ মামা দেখান তো দেখি বিক্রি করেছেন যেটা বললেন কত করে বিক্রি করেছে বললেন আজকে কয় তারিখ আজকে কয় তারিখ বাংলা ছাব্বিশ এটা তো ছাব্বিশ কি বিক্রি করছেন আপনি

আপনার আলু আছে তো ওই যে এই লট আর ওই লট দুই লট আছে আর বাকি গুলো বিভিন্ন ঘরে এই জায়গা খালি রেখে রাখছে তাদের ঘরে জায়গা নেই তো আপনার মূল্য তালিকা লিখে রেখেছেন ছাপ্পান্ন টাকা তাই না বিক্রি করছেন যে বাষট্টি টাকা যেটা আমি কি বলেছি যে রাজশাহীর আলু নয় মুন্সিগঞ্জ আলু ছাপ্পান্ন হ্যাঁ কোথায় লিখে দিয়েছেন তালিকাটা কোথায় আপনার

আপনার প্রতি আপনার নাম কি আপনার নাম আমার মোহাম্মদ শাহ শঙ্কর কে শঙ্কর কে শঙ্কর পাইকার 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 মানে যে কোলি বলছে মানে আমার সঙ্গে মাল নাই ও যিনি মাল নেন আপনার কাছ থেকে ওনার নাম হচ্ছে শঙ্কর দেখেন শঙ্করের নামেই ক্যাশ মোমো হয়েছে ইনি করে দিয়েছেন পাঁচ টাকা করে কেজি প্রতি লাভ শঙ্করের কাছ থেকে পাঁচ টাকা করে নিয়েছে আর এই

শঙ্করকে দিলেন কোথায় শঙ্করের নাম কর শঙ্করের নাম কোথায় এখানে বলেন কি লেখা পঁয়তাল্লিশ পড়াতা নো পঁয়তাল্লিশ এসে বেশি বিক্রি করতে পারবে